প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট কীভাবে রিপেয়ার করা হয় আমি এটা আপনাদেরকে দেখাবো। তো আমি সরাসরি কিন্তু আমাদের মেশিনে যে প্রবলেম হয়েছে এই প্রবলেমটাই আমি আপনাদেরকে সলভ করে দেখাবো। তো এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনসি পয়েন্ট আর একটি এনও পয়েন্ট সমস্যা হয়েছে, অর্থাৎ এটাতে কন্টিনিউটি দেখে না, যার কারণে রিভার্স কন্ট্যাক্টটি ধরতেছে কিন্তু ফরওয়ার্ড কন্ট্যাক্টটি ধরতেছে না। তো যার কারণে এটি খোলা। তো আমি ভাবলাম যে এটা খুলতেছি যখন, তাহলে আমি এটা একটা ভিডিও করে আমি আমার ভিউয়ার্সদেরকে দেখানোর সুযোগ করে দিই। তো এটাকে আমি প্রথমে মেশিনতে খুলে নিয়েছি এবং খুলে নেওয়ার পরে কিন্তু আমি step by step magnetic contactor খুলে ফেললাম। তো খুলে ফেলার পরে আমি কিন্তু এই পাতিগুলার কার্বনগুলা পরিষ্কার করবো। দেখতে পাচ্ছেন হ্যাঁ, পাতিগুলোতে কী পরিমাণ কার্বন পড়ছে, তো যার কারণে কিন্তু লাইনটা পাস হয়েছিল না। তো এই কার্বনগুলো প্রথমে আমি সিরিজ কাগজ দিয়ে বা সিরিজ কাগজের সাহায্যে আমি এই কার্বনগুলোকে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নেওয়ার পরে আমি